এত সাজগোজ কিসের?
আমরা ঘুরতে যাচ্ছি।
বাবা, এই না কি সাজ হয়ে গেছে?
হ্যাঁ,
এই যে মেকআপ আর্টিস্ট সাজিয়ে দিয়েছি।
বা খুব সুন্দর লাগছে তো, দেখি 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 তাকাও। বাবা, তোমার একরকম ড্রেস নাকি?
লাইটটা কম, না হলে একই রকম ড্রেস, একই রকমের চেইন আর একই রকমের মেকআপ।
পুরো সেম।
বাবা, সব একরকম।
হ্যাঁ, অনেকে তো আমাদের টুইন্স বলে গুলিয়ে ফেলতো। আমি বলছি, আমি তখন ক্লাস 7-এ না যেন 6-এ পড়ি, তখন আমরা একটা কালী পুজোতে গেছি, তো আমাদের সামনে একটা কাপেল বসে রয়েছে। তখন ওকে আর আমাকে দেখে বলছে কি তোমরা কি টুইন্স? আমি না বলতে গেছি, ও আমাকে বলছে কি হ্যাঁ আমরা টুইন্স। বলছি কি কে বড়? তখন আবার বলছে ও না আমি বড়, আমার থেকে 1 মিনিটের ছোট।
তোরা যে মিথ্যাবাদীতে সাথীর সেটা তো জানে না কেউ, তো বন্ধুরা তো শুনেই নিল তোরা যে দুজনে মিথ্যা কথা বলিস, তাই না? বাবা, ও হিরোইন।
লজ্জা লাগছে,
দেখো বন্ধুরা, কুটিলা সাজ দেখে নাও। সন্ধেবেলায় বসেছে সাজতে, কখন উঠবে কে জানে। কোথায় ঘুরতে যাচ্ছে সেটাও কিন্তু ঠিকঠাক বললো না যে কোথায় যাবে, বলা যাবে না।
ঠিক ঠিকানা নেই, বলা যাবে না।
না
না, আমি আর আমার বান্ধবী যাচ্ছি, আবার কি তোমরা কারা?
বাবা, এনার তো হয়ে গেছে। এই যে ম্যাম, তা টাটা করে দিন একটু সবাইকে,
টাটা,
সবাইকে শুভ সন্ধ্যা বলে দাও।
শুভ সন্ধ্যা।
একরকম ড্রেস, খাওয়া দাওয়া একরকম খাবি নাকি?
একদম সব একই রকম।
না, খাওয়া দাওয়াটা একটু আলাদা, কারণ আমি বিরিয়ানি খেতে পছন্দ করি না।
ও, একজন আবার বিরিয়ানি খেতে পছন্দ করেন না, বিরিয়ানি
আর আমি বিরিয়ানি লাভার।
এটা একটু অমিল হয়ে গেছে শুধু।
লাভার। এইটা
ইয়েস, একদম। তুমি তো যাবা। কেমন লাগছে?
বাবা, খুব সুন্দর লাগছে।
টাটা টাটা বন্ধুরা।
আরেকটা কি চলে গেছে বেরিয়ে? এই তাড়াতাড়ি আসবি।